Good afternoon everyone, welcome back of in another vlog of our channel. আজকে হচ্ছে ফোর্থ আগস্ট সানডে, রবিবার, আর এখন বাজে হচ্ছে দুপুর আড়াইটা। বেশ দেরি করে ভ্লগটাকে শুরু করছি। শিখি একটা জিনিস মুখস্থ করছে, সেটা হচ্ছে ও তোমাদেরকে কিছু উইশ করতে চায়। উইশ করে দাও সবাইকে। হ্যাপি ফ্রেন্ডশিপ ডে। আগস্টের ফার্স্ট সানডেটাকে আমরা ফ্রেন্ডশিপ ডে হিসেবে কনসিডার করি। তো আমার সমস্ত ভিউয়ার্স, সাবস্ক্রাইবার্স প্রত্যেককে জানাই হ্যাপি হ্যাপি ফ্রেন্ডশিপ ডে। আর এই যে এটা শিকির সকালবেলা তার ফ্রেন্ডশিপ ডে পালন করা অলরেডি হয়ে গেছে। সে তার ফ্রেন্ড শিহিকে দিয়ে এসছে ফ্রেন্ডশিপ ব্যান্ড। এটাতে আবার লাইট জ্বলে, এই যে বোঝা যাচ্ছে কি দিনের আলোয়। তো শিহিকে সে ফ্রেন্ডশিপ ব্যান্ড অলরেডি দিয়ে এসছে, প্লাস ঘন্টুলালাকেও পরিয়ে দিয়েছে। যাই হোক, সেই সময়টা আমার ভিডিও করা হয়নি, ব্যস্ততা ছিল বলে। আর এই যে আমাদের ঘন্টুলালা চলে এসছে। ঘন্টুলালা হ্যাপি ফ্রেন্ডশিপ ডে বলে দে সবাইকে। Happy friendship day. ঘন্টুলালা, আমরা সবাই ঘন্টুলালা নতুন ড্রেস পরে নিয়েছে, আমরা সবাই রেডি, কারণ আজকেও আমরা যাচ্ছি হচ্ছে সেই সেম জায়গায় যেখানে কালকে গেছিলাম, প্যালেস গ্রাউন্ডের ওই বঙ্গ উৎসব। ওরে বাবা, আমার নতুন হাতটাই ও ছিঁড়ে দেবে। বঙ্গ উৎসবে তো মোটামুটি সবাই রেডি, অর্ঘ হনি রেডি হওয়া বাকি, ওরা রেডি হচ্ছে। ভাবলাম এই ফাঁকে ব্লগটাকে স্টার্ট করে দিই। আর এরপরে একটা ক্লিপ থাকবে, যেটা যেহেতু আজকে ফ্রেন্ডশিপ ডে এবং আমার ফ্রেন্ডসদের ছোটোবেলার সমস্ত, ছোটোবেলার বলা ভুল, কলেজ ফ্রেন্ডস আর আমার চাকরি জীবনের কিছু কলিগসদের সাথে একটা ছোট্ট ভিডিও আমি তৈরি করেছি, সেটা ডেফিনেটলি এর পরে থাকবে। এবং তোরা প্রত্যেকে আমার ভিডিও দেখিস। যারা বাংলাটা বুঝছো না তাদের জন্য বলছি, तुम सब लोग मेरा वीडियोस देखते हो तो तुम सब लोगों को हैप्पी फ्रेंडशिप डे। और ये जो वीडियो अभी जाने वाला है इसके बाद में ये वीडियो तुम लोगों के लिए।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
কালকে বঙ্গ উৎসবে তো গেছিলাম, আজকেও যাচ্ছি যেরকম বললাম। তো বেরোনোর আগে ভাবলাম কি তোমাদের সাথে শেয়ার করি কালকে কি কি কিনেছিলাম, শপিং করেছিলাম, কারণ আজকে আস্তে আস্তে আবার সেই রাত্রি হয়ে যাবে, তো সেই জন্যই আর কি। যাই হোক, তো হ্যাঁ চকলেটটা ঠিক। তো তুই নিয়ে আয় যা। তো আমি জিনিসগুলো দেখানো শুরু করি। ফার্স্টে দেখাই যেটা, এটা আর একটু এদিকে আসো, এই দুটো পারফিউম। কালকে আমি ভিডিও নিয়েছিলাম, বাট ওখানে অনেক ব্যাকগ্রাউন্ড মিউজিক, তো দুটোই হ্যান্ডমেড পারফিউম। এটা হচ্ছে বেলির আর এটা হোয়াইট আউদের। তো এই বেলির যেটা রয়েছে এটা পারফিউম ঠিক বলা ভুল, এটা ওয়াটার মিস্ট কাইন্ড অফ। তো এটা বললো কি গায়ে চুলে সমস্ত জায়গা দিতে পারো। আর এটা হচ্ছে পারফিউম। তো এইটা আমি নিয়েছি অ্যাকচুয়ালি আমার ননদের জন্য, বড় ননদের জন্য রাখির গিফট, অর্ঘ্য পাঠাবে এটা। আর এইটা আমার জন্য বেলি ফুলের গন্ধের, এইটা একটা নিয়েছি। নেক্সট, আচ্ছা রাখির যখন বললামই রাখির গিফটটা দেখিয়ে দিই, আজকে সকালে এসেছে, আমরা আনপ্যাক করে নিয়েছিলাম। সেটা হচ্ছে এক বক্স ড্রাই ফ্রুটস, তার সাথে এসেছে এই যে রাখি, একটা অর্ঘ্যর, একটা হনির, আর একটা হচ্ছে ঘন্টুলালার। মানে আমার বুড়িয়াদি হচ্ছে পাঠিয়েছে অর্ঘ্যকে আর হনিকে, আর বুড়িয়াদির মেয়ে পাঠিয়েছে হচ্ছে ঘন্টুলালার জন্য। তো এই যে তিনটে রাখি প্লাস ড্রাই ফ্রুটস, এইটা একটা। আচ্ছা শিকি একটা জিনিস গেছে, তো ওরটা ও এসে দেখাবে, ও একটা জিনিস কিনেছে, সেটা আমি এখন দেখাচ্ছি না। তার আগে দেখাই আর একটা জিনিস, সেটা হচ্ছে আরেকটা জিনিস কিনেছি, এটা এইটা, এটা পরে দেখালে হয়তো ভালো বেটার বোঝা যেত, এটা আমি এখানটায় রাখছি, অর্ঘ্য দেখো কাছ থেকে এসে। এইটা আমি একটা কিনেছি, খুব সুন্দর temple jewellery, kind of temple jewellery, যদিও কোনো মূর্তি নেই, বাট এটা ওই টাইপেরই। এবং আমার নামগুলো এখন প্রত্যেকের মনে নেই, আমি সেভ করে রেখেছি ওদের নাম্বার। এটার সাথে ইয়াররিংও আছে। সব প্রত্যেকেই বেঙ্গল থেকে এসেছে, তবে এই মেয়েটার বিজনেস কিন্তু চেন্নাইতে, তাই না গো? এই মেয়েটার বিজনেস হচ্ছে চেন্নাইতে। তো পরবর্তীকালেও যদি আরও কিছু পছন্দ হয় বলেছে যে অনলাইন কন্ট্যাক্ট দিয়ে দেবে, সেখান থেকে নিতে পারি। থার্ড যেটা কিনেছি সেটা হচ্ছে এইটা, এটা আমার ভীষণ পছন্দ হয়েছে, যেটা আমি একটু দাঁড়িয়ে দেখাই বেটার। এটা একটা কুর্তি, দেখা যাচ্ছে পুরোটা? হ্যাঁ, কুর্তি একদম অষ্টমীতে বা দশমীতে পরার জন্য পারফেক্ট, বা যে কোনো পুজো বাড়িতে পুজোর সময় জামদানির কাজ করার আছে। পুরো জামদানির খুঁজেছিলাম, বাট আমার সাইজের স্টক আউট হয়ে গেছিলো, তো এইটাই আপাতত নিয়েছি। ডেফিনেটলি ওদের সাথে পরে কন্ট্যাক্ট করবো। তো এখানটা খুব সুন্দর এটা ডিজাইন, আর এটা সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট এইটা, জাস্ট ব্যাকটা দেখো, পুরোটাতে হ্যান্ড হ্যান্ড পেইন্ট করা আছে ফেব্রিক দিয়ে, ভীষণ সুন্দর এই জিনিসটা। তো এইটা কিনেছি ওখান থেকে, আর এইটার সাথেই ম্যাচিং করে এই ইয়াররিংটা কিনেছি। এটা একটাই আপাতত, দাঁড়াও আমি বের করে দেখাই। এদিকে আসো অর্ঘ, অর্ঘ ক্যামেরা করছে, সো অর্ঘকে বারবার বলতে হচ্ছে এদিকে আসো এদিকে আসো। এই যে এই ইয়াররিংটা এই ড্রেসটার সাথে ম্যাচ করে আমি কিনেছি, ওই সেম দোকান থেকেই কিনেছি।
আচ্ছা, তো জুয়েলারি যখন আরেকটা দেখালামই, দেখিয়ে দিই। এইটা হচ্ছে, এইটা যে জুয়েলারিটা আমি আজকে পরেছি, এটা একটা আলাদা শপ থেকে কিনেছি। ওরা সমস্ত হ্যান্ডমেড এবং হ্যান্ড পেইন্টেড জুয়েলারি বিক্রি করে এবং কাস্টমাইজ। যেমন এই বাটারফ্লাইটার সাথে ওন ব্লু কালারের I think কিছু এই দড়িটা ছিল, তো আমি বললাম আমাকে ব্ল্যাকে চাই, তো ওরা অন স্পট পাঁচ সাত মিনিট সময় দিলেই করে দিচ্ছে। ভীষণই সুন্দর এবং ওদের অনলাইন পেজেসও আছে। আমি চেষ্টা করবো ডেফিনেটলি ডেসক্রিপশন বক্সে ওদের প্রত্যেকটা কার থেকে কোনটা কিনেছি সেগুলো লিখে দিতে। তো এইটা দিচ্ছি শিকি। তো এইটা হচ্ছে সেই বাটারফ্লাই, অনেক ছিল, একটা কিনেছি, আজকে তো আবার যাচ্ছি, দেখা যাক যদি আরেকটা কিনি। এইটা এরকম, আর এর সাথে ইয়াররিংসও আছে এরকম বাটারফ্লাইয়ের, এই যে ইয়াররিংস সেট। তো এই সেটটার আমার দাম পড়েছে, আমি দামটা একটু বলে দিই, এটার এটার দাম পড়েছে সাড়ে পাঁচশো টাকা সেট, ওরা পাঁচশো নিয়েছে। আর এই কুর্তিটার যেটা দেখালাম এইটার দাম পড়েছে আঠেরোশো। আর এই যে হ্যান্ডমেড কানের দুলটা দেখালাম, এটাও হ্যান্ডমেড, এটার দুশো টাকা দাম পড়েছে। আর ওই যে টেম্পল জুয়েলারি যেটা দেখালাম, ওটা কুশালসের বক্সে রেখেছি, বাট কুশালসের না, টেম্পল জুয়েলারি জুয়েলারিটা আমার পড়েছে হচ্ছে সতেরোশো আশি টাকা দাম, সতেরোশো তিরিশ নিয়েছে। নেক্সট দেখাই যেটা, পারফিউমের দামটা না আমার মনে নেই, ওই চারশো থেকে ছশোর মধ্যেই ছিল দুটো পারফিউমের দাম। ওনার কাছে আড়াইশো টাকা থেকে আপ টু সাড়ে নশো টাকা অবধি পারফিউম আছে, বিভিন্ন রকমের হ্যান্ডমেড। এবং উনি একটা করে সবাইকে এরকম গিফট দিচ্ছেন, যেটার মধ্যে ওনার কার্ড লেখা, কার্ড আছে, চকলেট আছে দুটো, আর এর সাথে একটা ছোট পারফিউম ছিল, ওটা আমি অলরেডি হ্যান্ডব্যাগে রেখে দিয়েছি, অ্যাকুয়ার পারফিউম ছিল। নেক্সট দেখাই এটা, এটা কিনেছি মুচমুচে থেকে, মুচমুচে বাই মোহর, ওর থেকে কিনেছি। আমার বেশ ইন্টারেস্টিং লেগেছে এটা। এইটা তো স্মাইলি, আমরা এতদিন স্মাইলির সেই ওগুলোকে কি বলে অর্ঘ, পটেটো চিপস টাইপের হয় না, নাগেটস কাইন্ড অফ, ওরকম খেয়েছি, বাট পাঁপড় আমি ফার্স্ট দেখলাম, তো এগুলো শিকিদের জন্য কিনেছি, শিকি ঘন্টুর। আর এইখানে হচ্ছে তোমার রয়েছে বিভিন্ন রকমের পাঁপড়। এইটা যেটা দেখছো এটা হচ্ছে পেঁয়াজের অনিয়ন পাঁপড়। এইখানেও দেখো তিনটে কালার দেখা যাচ্ছে অর্ঘ, তিনটে কালার। এই অরেঞ্জটা হচ্ছে ক্যারেট, গ্রিনটা হচ্ছে কিউকুম্বার শশার, আর এই রেডটা হচ্ছে বিটরুটের। তো এটা চারটে মিলিয়ে আড়াইশো গ্রাম নেওয়ার অপশন ছিল, সেই জন্য নিয়েছি। পেঁয়াজটা যেহেতু ননভেজ, আমি বলেছি আলাদা প্যাকেটে দিতে, আর বাকিগুলো ভেজ। বাকিগুলোতে কিন্তু কোনো পেঁয়াজ রসুন নেই, আমি জিজ্ঞাসা করে নিয়েছি, তো সেই জন্যই পেঁয়াজটা আলাদা। এটা হয়ে গেল। শিকি আয় এবার, ঠিক আছে, ওটা শিকি একটা জিনিস আসলে খুঁজছে, আমি দেখি ওটা যদি দেখাতে পারি। আর শিকির এবার জিনিসটা আমি দেখিয়ে দিই। ফার্স্টে শিকি দেখাক, শিকিরটা নে দেখা। শিকি কিনেছে হচ্ছে এই সানগ্লাসটা, এটা আমরা কিনেছি চশমাওয়ালির থেকে, মানে ওর ব্র্যান্ড নেম চশমাওয়ালি। এইটা শিকি কিনেছে। শিকি দাঁড়া, ওরকম হ্যান্ডেলটা কি করে না। এই যে শিকুলার সানগ্লাস, সে আজকেই পরে যাবে বলছে, কিন্তু আজকে বাইরে ক্লাউডি ওয়েদার, তো দেখা যাক। সান উঠছে না তো সে সানগ্লাস পরতে পারছে না। আর এইটা হচ্ছে আমার, আমারটা এখন পরে দেখাচ্ছি না, এই যে এইটা হচ্ছে আমার।
এইটা। এছাড়াও চকলেট কিনেছি, যদি আমি খুঁজে পাই আমি ডেফিনেটলি দেখিয়ে দিচ্ছি। হ্যান্ডমেড চকলেটস, একটা বাটারস্কচ ফ্লেভারের, একটা হচ্ছে তোমার ম্যাঙ্গো উইথ ম্যাঙ্গো জেলি ফ্লেভারের। আর আরেকটা কিনেছি হচ্ছে ওখান থেকে সুন্দরবন থেকে ইয়ে এসছে, গ্রামীণ মধু, চা পাতা, তারপরে তোমার ঘি, নবদ্বীপের ক্ষীর দই, এগুলো সব নিয়ে এসেছে। তো সেখান থেকে আমরা একটা ক্ষীর দই কিনেছি, ঘি কিনেছি, প্লাস তোমার কিনেছি হচ্ছে মধু, সুন্দরবনের মধু। দু রকমের ছিল, সুন্দরবন আর জয়পুর ফরেস্টের, আমরা সুন্দরবন ফরেস্টেরটাই কিনেছি। আর এটা ছাড়া আরেকটা জিনিস কিনেছি, সেটা হচ্ছে মায়াপুর ইস্কনের টেম্পল থেকে একদম এন্ট্রান্সে ঢুকিয়ে একটা শপ দেখেছো, কালকে দেখিয়েছি আমরা, সেখান থেকে কর্পূরের গন্ধের ধূপ কিনেছি। কোন ধূপ যেগুলো হয় না ওটা কিনেছি, ওটা ঠাকুর ঘরে রেখে দিয়েছি বলে এখন আর আমি ছুটছি না, যাই হোক, তো ওইটা কিনেছি। আরেকটা জিনিস যেটা আমি দেখাতে ভুলে গেছিলাম, সবচেয়ে বেস্ট গিফট, সেটা হচ্ছে অনেক দিনের আমার শখ ছিল রূপোর পলা বাঁধানো, তো এইটা আমি কালকে কিনেছি। এটা এক হাতেরও কিনতে পারো তোমরা, দু হাতেরও। এইটা আমার সিঙ্গেল পিসের দাম পড়েছে বাইশশো টাকা। ওর কাছে প্রচুর ভ্যারাইটি, শুধু রূপোর জিনিসই ও বিক্রি করে, pure silver, ninety two point ফাইভের পিওর সিলভার। তো ভীষণ সুন্দর শাখা বাঁধানো ছিল, বাট আমার হাতের সাইজের অ্যাকচুয়ালি ছিল না, শেষ হয়ে গেছে। তো ওগুলো আসলে ওরা তো অনেকটা দূর থেকে এসেছে, অল্প পরিমাণে সব নিয়ে এসেছে। তো পরে বলেছে যদি চাই তো ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিলে ওরা আবার এখানে কুরিয়ার করে পাঠিয়ে দেবে। যাই হোক চলো, এই মোটামুটি আমাদের শপিং প্রচুর করেছি কালকে। আজকে তো আবার যাচ্ছি, দেখি ডেফিনেটলি কিনবো। আমার পুজোর শপিং কালকে শুরু হয়ে গেছে। শিকিদের যদিও খুব একটা ভ্যারাইটি পাইনি, তো এই ছোটোখাটো খুচখাচ এগুলোই কিনেছে। তো চলো যাই হোক, আর দেরি করবো না, তিনটে অলরেডি বাজে, এখন বেরোই। হচ্ছে সেই দুটো চকলেট যেটা বলছিল শিকি, এটা mango flavour with mango jelly, আর এটা হচ্ছে তোমার butterscotch with milk, butterscotch ফ্লেভারে। এই দুটোই আমরা নিয়েছি ইস্কন মন্দিরে, যেখান থেকে কর্পূরেরটা নিয়েছিলাম সেখান থেকে। কোথায় গেছিলিস? হ্যাঁ, মুরলিদের বাড়ি ওখানে। কোথায় গেছিলিস? দুষ্টু দুষ্টু, বাইরে বেরোতে ইচ্ছা করে, শুধু বাইরে বেরোতে, রোজ ঘুরতে যায় তা হয় না, রোজ ঘুরতে যায় তা হয় না। দুতুতা সিহি, show your friendship band. এই যে সকালবেলা পরিয়ে এসছে, এই যে সিহির এটা, আর এটা হচ্ছে শিকুলার ইউনিকর্ন, আর এনারটা কি পিকাচু। পিকাচু, দুই ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড। চারটে বাজতে পাঁচ মিনিট বাকি, আমি ফাইনালি বেরোচ্ছি। অনেকটা দেরি হলো, কারণ মাঝখানে একটা বড় গন্ডগোল হয়ে গেছিল। আমাদের বাড়িতে যে হাউস হেল্প, ও এসেছিল কাজ করতে, গ্রিলটা খুলে বেরিয়ে গেছে, মানে না আটকে। আর স্কুবি বাইরে বেরোনোর অভ্যাস আছে, এর আগেও করেছে। কখন কোন ফাঁকে বেরিয়ে গেছে আর সেটাও আমরা দশ পনেরো মিনিট পরে লক্ষ্য করেছি। আমি ভাবতেই পারিনি যে ও বেরিয়ে গেছে। লাস্ট পর্যন্ত কোথাও মানে ওটা নিয়ে একটা টেনশন, মানে একটা বাড়িতেই যেতে পারবো যে ভাবিনি। তো যাই হোক, আমি ওদিকটায় যাই, জেনারেটরের আওয়াজ। তো যাই হোক, লাস্ট পর্যন্ত অর্ঘরা সব গিয়ে দেখে গ্রাউন্ড ফ্লোরে এসে আমাদের গ্রাউন্ড ফ্লোরে এসে মানে আমাদের তো one zero four zero zero ফোরের সামনে বসে আছে, পাওয়া গেছে এই ভালো, কারণ রাস্তায় বেরিয়ে গেলে অনেক অনেক কিছু হতে পারতো। সত্যি ভাবতেই পারিনি বেরোতে পারবো, মানে এমন একটা টেনশনের কারণ হয়ে গেছিলো। অন্যগুলো কখনো বেরোয় না, কিন্তু এই স্কুবিটার মাঝে মাঝেই দেখেছি গ্রিল খোলা পেলেই টুক করে বেরিয়ে যায়। যাই হোক, আপাতত সে ঠিক আছে, তাকে রেখে এসেছি ঘরে। বাবা তো আছেই এমনিতে, সমস্যা নেই। যাই হোক, চলো বেরোই। আর এই একটা গিফট নিয়ে নিয়েছি, সেটা হচ্ছে বরফির রাখি। আজকে আবার একটা ছোটোখাটো ইউটিউবার্স মিট হয়তো হতে পারে। দুজনের তো জানি, বেঙ্গলিজ ইন ব্যাঙ্গালোরের বরফি, রানাদা, প্রিয়াঙ্কা দি আসছে, আর সেন্সেশন থেকে অরিন্দম দা, পম্পি দিদাও আসছে। বাকিরা আরও আসবে কিনা আমি জানি না, ওদের দুজনেরটা কনফার্ম, সকালে মেসেজে কথা হয়েছে। তো সেই জন্য বরফির রাখির গিফটটা এমনিতেও স্পিড পোস্ট করবো ভেবেছিলাম, আজকে যখন দেখা হবেই সামনাসামনি দিয়ে দেবো, তো ওই জন্য নিয়ে নিচ্ছি এটা। যাই হোক, অর্ঘ এখন গাড়ি বার করছে, চলো অনেকটা দেরি হয়ে গেছে, যাওয়া যাক। প্যালেস গ্রাউন্ডে পৌঁছে তো গেছি, আর ঢুকতেই যে আওয়াজ কানে ভেসে আসছে, তোমরাও শুনতে পাচ্ছ ঢাকের আওয়াজ। পুজো এসেই গেল। এই এই আওয়াজটা শুনলে বুকটা আমাদের কিরকম হচ্ছে না বলে বোঝাতে পারবো না। চলো দেখি কি হচ্ছে ভেতরে। আজকে হচ্ছে আরটিনগরের খুঁটি পুজো, দেখলেই তোমরা ভীষণ সুন্দর হচ্ছে। এক্সপেক্ট করিনি এত সুন্দর সময় এসেছি। জাস্ট ওদের পুজো শুরু হয়েছে, কিছুক্ষণ দাঁড়িয়ে পুজো দেখলাম। এখন এসেছি হচ্ছে ফুড স্টলে, এখানে খাবো বলে আমরা আজকে দুপুরে লাঞ্চ করিনি। এমনিতেও রোববার সন্তোষ আসে না, তো ব্রেকফাস্ট হালকা ফুলকা করেই বেরিয়েছিলাম। এখন দুপুরে লাঞ্চ করবো, দেখা যাক কি আছে এই সময়, কি কি আইটেম। আজকে তবে রাস্তা কিন্তু একদম ফাঁকা ছিল, মানে কুড়ি থেকে পঁচিশ মিনিট লেগেছে পৌঁছাতে, একদম ফাঁকা। আর এখানে এসে ফোনও করলাম অরিন্দম দাদের, এখনও পৌঁছায়নি, ওদের আরও এক ঘন্টা লাগবে। যাই হোক, এই ফাঁকে আমরা খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে যাবো এক্সিবিশনে। আজকে এক্সিবিশন সেভাবে ঘুরে না দেখা দেখাবো না, কারণ গতকালের ভিডিওতে অলরেডি গেছে, বাট কিছু কিছু কেনাকাটা আমার আছে, সেগুলো করব। এখানে বিরিয়ানি বাড়া হচ্ছে, আমরা এসেছি ডিয়ার ক্যালকাটাতে, চিকেন বিরিয়ানি, সিকির আর হনির বিরিয়ানি। হাঁড়ি তো তোমাদের শেষ গো অলমোস্ট, আবার আরেক সেট হবে রাত্রে। একটু স্যালাড দিও। আমার খাবার কড়াইশুটির কচুরি, আলুর দম আর তার সাথে রসগোল্লা। এখানে আমার অর্ঘর আর সিকির আছে।
দেখো আমার।
হ্যাঁ দেখেছি তো, রেইনবো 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 কাল থেকে। আর তুই কি খাচ্ছিস? তুই কি ওর জামাই না পরে আস্তে করে আস্তে করে। এটা শিখি স্ট্রবেরি, ম্যাঙ্গো আর ব্লুবেরি। হ্যাঁ খুব খুশি হয়েছে।
আর স্ট্রবেরি, এরকম স্ট্রবেরি, ব্লুবেরি, ম্যাঙ্গো।
অল্প খাও, ঠান্ডা লেগেছে কিন্তু বেশি না। ও আচ্ছা, ওকে খাওয়া একটু, অল্প একটু দে, বলে দিয়েছি আমি, খাও।
আরে আরে আরে,
আর আমাদের সবার হচ্ছে, আর আমাদের সবার হচ্ছে কালাকাট্টা।
ऐसन सुंदर खोपा আমার ভीग गेलै।
বাঙালি মানেই বারো মাসে তেরো পার্বণ, আর তার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ উৎসব হলো আমাদের দুর্গোৎসব। আর দুর্গাপুজো মানেই খাওয়া দাওয়া, নাচ গান, আনন্দ, হই হুল্লোড় এইগুলো। আজকে যে এখানে আসবো তা সত্যি বলতে পূর্ব পরিকল্পিত ছিল না। হঠাৎ করেই ভাবা যে বাড়িতে বসে না থেকে আবার ওখানেই যাই। এখন বুঝতে পারছি যে ভাগ্যিস এসেছিলাম, নয়তো তো সব কিছুই মিস করে যেতাম। সমস্ত বাঙালিরা আজ মেতে উঠেছে আসছে পুজোর আনন্দে। আর ব্যাঙ্গালোরে কোনো বাঙালি অনুষ্ঠান হলেই আমাদের যে ছোট্ট ইউটিউব ফ্যামিলিটা রয়েছে তাদের প্রত্যেকের সাথে দেখা হয়েই যায়। আর এবারেও ঠিক সেরকমই দেখা হয়ে গেল আরেকজন নতুন সদস্যের সাথে, বেঙ্গালুরু বেঙ্গলিজের শুভজিৎ। তবে মিস করেছি খুব আজকে অন্তরাকে, পরে তোমার সাথে ডেফিনেটলি দেখা হবে আর জমিয়ে আড্ডা হবে। যাই হোক, সবাই মিলে আমরা হৈ হৈ করে চুটিয়ে আনন্দ করে কাটালাম একটা সুন্দর সন্ধে।
তো গালটা টিপিস না।
দেখ, এরো নেই, এরো নেই।
ভালো। কালকে এই কাকিমার থেকে আমি পারফিউম নিয়ে গেছিলাম, ডেলি ওয়াটার মিস্ট, এত ভালো।
আবার
আবার নিয়েছি আজকে কাঁঠালি চাপা আর হচ্ছে বেলি।
আর হচ্ছে বেলি।
আজকে পারফিউম নিয়েছি দুটোই, কালকে দুটো নিয়ে সকালে নিয়ে আজকে দেখিয়েছি ব্লগে।
হ্যাঁ, ওরে বাপ,
খুব সুন্দর collection।
thank you so much.
R definitely
O বারে বার এসে তোমাদের সবার সাথে আমার পরিচয় করে দিচ্ছে, আমি ভীষণ ব্লেস। আর সবচেয়ে বড় কথা হলো ভীষণ ভালোবাসা দিল ব্যাঙ্গালোরের লোকেরা, এটা চিরদিন মনে রাখবে।
একদম এদের থেকে এই চুড়িগুলো নিলাম। কালকে আমার যে বাটারফ্লাইটা নিয়েছিলাম, নেকলেসটা যেটা মানে হ্যাঁ গলার হারটা নিয়েছিলাম, সেটার সাথেই ম্যাচ করে এই সুতোর চুড়িগুলো নিলাম। এই হচ্ছে শ্রীপর্ণা, যার থেকে আমি কালকে এটা নিয়ে গেছিলাম। আমাকে অলরেডি এখানে অনেকে জিজ্ঞাসা করেছে এটা কোথা থেকে, ওর কাছে অনেক ভ্যারাইটি আছে, আমি একবার দেখিয়ে দিই। কালকে ভ্লগে আমি দেখিয়েছি মানে ভিডিওতে, আজকে আরো দুটো নিয়েছি, দেখিয়ে দিই। এই একটা আর এই একটা, সুন্দর কালেকশন। আর দাদা সবকটা নিজে হাতে আঁকে প্রত্যেকটা, খুব সুন্দর,
Thank you so much. Hope you will all will like it.
একদম খুব সুন্দর। ঘন্টু আর আমি এখন বসেছি ডিনার করতে। আজকে আমাদের ডিনারে হচ্ছে এই যে নুডলস, এগ চাউমিন, তাই তো? টিস্যু পেপার দিয়ে দিচ্ছি। কি করছিস না? ভালো চাউমিনটা ভালো? ও খাবে সে, সে খাবে। নাও তুমি নাও, চামচ দিয়ে নাও, খাও। উঠেছে উঠেছে উঠেছে, খাও। ওটা নয়, চামচটা খাও, খাও। হ্যাঁ ভালো বাবা, খাইনি, দাঁড়াও তাকে। সাড়ে দশটা বাজে আর ফাইনালি বেরিয়ে যাচ্ছি আজকে এখান থেকে। আর শনি রবি তো শেষ, তার সাথে সাথে বঙ্গ উৎসবও শেষ। আবার একটা বছরের অপেক্ষা আমার জন্য, কারণ এবছরে তো দুর্গাপুজো এখানে থাকবো না। খুব সুন্দর হয় প্যালেস গ্রাউন্ডে দুর্গাপুজো, সব সব জায়গায় ভালো হয়, তার মধ্যে একটা বলতে পারি। মিস করবো ডেফিনেটলি। যাই হোক, নেক্সট ইয়ার চেষ্টা করব থাকার। আর নেক্সট ইয়ারও যেরকম আগের ব্লগেও বলেছিলাম, সেম ডেট অলরেডি বুক হয়ে গেছে ওদের ডেট, সেম ডেটে আবার বঙ্গ উৎসব হচ্ছে সিজন টু। খুব ভালো ভালো শিল্পীরা এসেছিল বেঙ্গল থেকে, অনেকের সাথে আলাপ হলো। আমার মামার বাড়ি মানে কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর, সেখান থেকে এসেছিলেন, ওনাদের সাথে আলাপ হলো। মানে একটা আলাদাই, মানে বলে না, একটা ছাদের তলায় বেঙ্গল ব্যাঙ্গালোর সবাই, সব বাঙালিরা দু জায়গায় মিলেমিশে একাকার। খুব ভালো এক্সপিরিয়েন্স। যেরকম আমাদের অ্যাজ আ বায়ার আমরা প্রত্যেকটা সেলারদের থেকে কিনে আমাদের এক্সপিরিয়েন্স যেমন ভীষণ ভালো, ঠিক তেমনই ওনারাও বলছিলেন ওনাদেরও প্রত্যেকের এক্সপিরিয়েন্স খুব ভালো। ওনারা প্রথমবার অনেকেই ব্যাঙ্গালোরে এসেছেন এক্সিবিশনে, ভীষণ ভালো লেগেছে ওনাদের ব্যাঙ্গালোরে এসে বাঙালিদের সাথে আলাপ হয়ে। তো এইটাই এটাই আমাদের পাওনা, আর একটা বিশাল বড় উপহার দিল আমাদের আরটিনগর। ডেফিনেটলি নেক্সট টাইম থেকে ওরা আবার অ্যারেঞ্জ করবে এবং আশা করি ওদের দেখা দেখি আরও অন্যান্য পুজো কমিটিরাও এরকম আরও এক্সিবিশন অ্যারেঞ্জ করবে বা করুক, তাহলে আমরাও যেতে পারবো, আমাদের আরও আরও অনেক ঘোরার জায়গা হবে। খুব মিস করি এক্সিবিশনগুলোকে। যাই হোক, আজকে উপরি পাওনা হচ্ছে এখানে এসে একে তো সবার সাথে দেখা হলো আনএক্সপেক্টেডভাবে, আশা করিনি আমরাও আসবো, ঠিক ছিল না একেবারেই, হঠাৎ করে সকালে উঠে আসার তাল তোলা। ওরা তো এসেই ছিল, খুঁটি পুজো দেখতে পেলাম আজকে, তারপরে সবার সাথে নাচ একসাথে, খুব ভালো লেগেছে, দারুণ, মানে একটা আলাদাই এক্সপিরিয়েন্স। যাই হোক, স্যাটারডে সানডে শেষ, উইকেন্ড শেষ, নেক্সট উইকে আবার সপ্তাহ শুরু, কাল থেকে শিখি স্কুল আছে। নেক্সট উইকে তো আপাতত কিছু প্ল্যান নেই, ডেফিনেটলি আর উইকডেজে হয়তো ব্লগ করা হবে না, আবার নেক্সট উইকেই ব্লগ করবো। এনিওয়েজ চলো, ব্লগটাকে আজকে খুব হাওয়া দিচ্ছে এখানে এখন, ব্লগটাকে আজকে এখানেই শেষ করছি। ব্লগটা আশা করি আজকে ভালো লেগেছে, ভালো লেগে থাকলে ছেড়ে যাওয়ার আগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর কেমন লাগছে ব্লগ ডেফিনেটলি জানিও কমেন্ট বক্সে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।